নমস্কার বন্ধুরা, Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো যে IIBF সার্টিফিকেট কি এবং কোন কোন কাজের ক্ষেত্রে এই IIBF এর সার্টিফিকেটের প্রয়োজন হয়। তো তবুও তোমাদেরকে একবার বলে রাখি, তোমরা যখন কোনো সিএসসি আইডির জন্য অ্যাপ্লাই করতে যাবে তার জন্য কিন্তু তোমাদেরকে আগে যেমন প্রয়োজন হতো না, এখন কিন্তু বর্তমানে যখন তোমরা কোনো সিএসসি আইডির জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাদেরকে এই IIBF এর সার্টিফিকেট নিতে হবে।
এবং ব্যাংকের বিসি বা সিএসপি নিতে গেলেও কিন্তু এই IIBF সার্টিফিকেটের প্রয়োজন হয়। ভবিষ্যতে এইপিএস যারা করে তাদের ক্ষেত্রেও কিন্তু এই IIBF সার্টিফিকেট ম্যান্ডেটরি হতে পারে।
এবং এই IIBF এর সার্টিফিকেট নিতে হলে অবশ্যই তোমাদেরকে প্রথমত অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে এবং তোমাদের নিয়ারেস্ট কোনো সিএসসি সেন্টারে বা নিয়ারেস্ট কোনো IIBF exam সেন্টারে গিয়ে কিন্তু তোমাদেরকে একটি অনলাইনে এক্সাম দিতে হবে। এবং যখন তোমরা অ্যাপ্লাই করবে IIBF এর জন্য তখন কিন্তু তোমাদেরকে নয়শো চুয়াল্লিশ টাকা কি পঁয়তাল্লিশ টাকা তোমাদেরকে একটা পেমেন্ট করতে হবে। তো যাই হোক, এই IIBF এর অ্যাপ্লাই বা কিভাবে অ্যাপ্লিকেশান করতে হয় সেটা যদি দেখতে চাও তো অবশ্যই তোমরা I button থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা নিয়ারেস্ট কোনো IIBF সেন্টার কিভাবে সার্চ করে দেখবে। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবে আর ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি IIBF এক্সামে একবারই পাশ করতে চাও এবং IIBF এর কোশ্চেনের অ্যান্সার তোমরা পেতে চাও, নতুন মডেলের যে প্রশ্ন, অর্থাৎ আগের সিলেবাসটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং বর্তমানে কিন্তু কোশ্চেন্সের যে প্যাটার্ন সেটা কিন্তু পরিবর্তন হয়েছে। আমি কিন্তু এর আগেও এই সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম যে তোমরা যদি IIBF এর যে কোশ্চেন্স আছে সেই কোশ্চেন্সের অ্যান্সার নিতে চাও বা পিডিএফ নিতে চাও আমার সঙ্গে কিন্তু পার্সোনালি ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। তো এবং অনেকেই কিন্তু তোমরা কন্ট্যাক্ট করেছো এবং অনেকেই কিন্তু আমার কাছ থেকে সেই কোশ্চেন্সের পিডিএফটা নিয়েছে এবং এক্সাম দেওয়ার পরে তাদের কাছ থেকে আমি ফিডব্যাক নিয়েছি এবং তারা কিন্তু অনেকেই সেভেন্টি সিক্সটি পার্সেন্ট পেয়ে পাশ করে গেছে। তোমরাও যদি সেই IIBF এর পিডিএফটা নিতে চাও তাহলে অবশ্যই তোমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইনস্টাগ্রামের লিঙ্ক থেকে তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো এবং অবশ্যই তোমাদেরকে কিন্তু এর জন্য সামান্য কিছু পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পরে কিন্তু তোমরা সেই IIBF এর পিডিএফটা বা IIBF এর কোশ্চেন্স এবং অ্যান্সারের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন দেখে নিব তোমরা কিভাবে নিয়ারেস্ট কোনো IIBF এর অনলাইন এক্সাম সেন্টার সার্চ করবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি।
তো প্রথমত তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে, আমি ডেস্কটপ থেকে দেখাচ্ছি, তোমরা মোবাইল থেকে ওটা করতে পারবে। তো যে কোনো ব্রাউজার একটি ওপেন করার পরে তোমরা এখানে নিয়ারেস্ট IIBF exam centre লিখবে।
এটা লেখার পরে তোমরা কিন্তু সার্চ করবে। সার্চ করলেই প্রথমেই তোমরা একটি ওয়েবসাইট পেয়ে যাবে। তো এই যে ওয়েবসাইটটি, এখানে তোমরা ক্লিক করবে, আর আমি ভিডিও ডিসক্রিপশানেও এই লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে ডাইরেক্ট তোমরা এখানে আসতে পারবে। তো এখানে যখনই তোমরা আসবে, আসার পরে তোমরা এখানে দেখবে তোমাদের সামনে কিন্তু পরবর্তী যে ইন্টারফেস, অর্থাৎ তোমাদের যে লোকেশান আছে সেটা সার্চ করার জন্য কিন্তু এরকম অপশান চলে আসবে। এখান থেকে তোমরা প্রথমত তোমরা তোমাদের স্টেটটাকে চুজ করবে। স্টেটটাকে চুজ করা হয়ে গেলে এই সেন্টার অপশানে যে দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট কিন্তু এখান থেকে চুজ করতে পারবে। তো এইখান থেকে যখনই তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটাকে চুজ করবে, চুজ করার পরে নিচের দিকে সাবমিট অপশানে ক্লিক করবে, তোমাদের ডিস্ট্রিক্টে যতগুলো IIBF এর এক্সাম সেন্টার আছে সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পারবে এবং তার কিন্তু সেন্টারের নামগুলো তোমরা এখানে দেখতে পারবে। এবং পাশেই কিন্তু তোমরা তোমাদের এখানে পিনকোড যে আছে সেই পিনকোড অনুসারেও কিন্তু তোমরা সেগুলো দেখতে পারো। এবং প্রত্যেকটাতে কিন্তু এখানে একটি করে অ্যাড্রেস দেওয়া আছে এবং সেই অ্যাড্রেসে কিন্তু তাদের ফোন নাম্বারও দেওয়া আছে। তো তোমরা কোনো সেন্টারে অ্যাপ্লাই করার আগে, অর্থাৎ কোনো সেন্টার চুজ করার আগে তোমরা কিন্তু অবশ্যই এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে একবার ফোন করে জেনে নিতে পারো যে সেই সেন্টারটি বর্তমানে খোলা আছে না বন্ধ আছে। এবং যখন তোমরা এখানে যোগাযোগ করবে, যদি সেখান থেকে বলে যে হ্যাঁ খোলা আছে, তো সেক্ষেত্রে তখন তোমরা কিন্তু এই সেন্টারটিকে চুজ করে তোমরা কিন্তু সেই সেন্টারে গিয়ে তোমাদের IIBF এর এক্সামটি কমপ্লিট করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।